আচ্ছা, কেমন হবে বলুন তো যদি কোনো একজন মানুষের মুখে প্রত্যেক দিন এক ফোঁটা এক ফোঁটা করে acid ফেলে তার মুখটাকে পুড়িয়ে দেওয়া হয়? ভাবতে পারছেন? ভেবেই মুখটা কেমন জ্বালা জ্বালা করছে না? এটুকুতেই ভয় পেয়ে গেলেন? আজ আপনাদেরকে শোনাবো এমন এক ঘটনা, যে ঘটনা শোনার পর আপনারা নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না যে এমন কিছু হতে পারে। হ্যাঁ, হতে পারে। এই ঘটনা ঘটেছে আমাদেরই দেশে, ভারতবর্ষে, এবং এই ঘটনা কোনো ভৌতিক ঘটনা নয়, তার থেকেও বেশি ভয়ানক। হ্যালো ডিয়ার লিসেনার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এমন এক জগতে যে জগতের পুরোটাই অন্ধকার, এবং অন্ধকারের জগতে আপনাদেরকে নিয়ে যেতে আমি যতটা এক্সাইটেড, আপনিও কি প্রবেশ করতে ততটা এক্সাইটেড? চলুন তাহলে শুরু করা যাক আজ আমাদের শো। এবং আজকে আমাদের এই শোতে সবার প্রথমে যিনি আমার অতিথি, তিনি, হ্যাঁ মানে আপনাদের শুনতে বড় অদ্ভুত লাগবে, তিনি এই খুনটি করেছেন এবং তার কাছে আমি সবার আগে যাব। Okay, welcome to our show Susmita madam. কেন করলেন এই খুনটা? আপনার একবারও ভয় লাগলো না এমন একটা কাজ করার আগে?
ভয়? ভয় তো লেগেই ছিল যখন প্রথমবার রাহুলের সাথে ঘুরতে গেছিলাম, আমার হাজবেন্ডকে না বলে, কাউকে না বলে। সমাজের ভয় পেয়েছিলাম যে কে কি বলবে, আমাকে হয়তো কেউ মেনেও নিতে পারবে না। তাই তো আমাকে শেষে বাধ্য হয়ে এই স্টেপটা নিতে হলো।
সে তো সব বুঝলাম যে আপনি সমাজের ভয়ে, লোকে কি বলবে সেই ভয়ে আপনি এরকম একটি স্টেপ নিয়েছেন, কিন্তু আমার প্রশ্নটা আপনার কাছে অন্য। আপনি যে এত বড় একটা কাণ্ড ঘটালেন এবং যে কারণে এই কাণ্ডটি ঘটালেন তাতে তো কোনো লাভ হলো না। যে চেহারাটাকে আপনি দেখবেন না বলে এত বড় একটা প্ল্যান করলেন, দিন শেষে গিয়ে তো সেই চেহারাটাকে নিয়েই আপনাকে থাকতে হতো সারাটা জীবন। এটা কি একবারও আপনি ভেবে দেখেছিলেন?
চেহারা, শরীর, এসব তো জাস্ট একটা কন্টেনার, আসল তো মানুষের মন, তাই নয় কি?
বেশ, বুঝলাম। আমি একটু রাহুলের কাছে আসি। রাহুল, তোমার একবারও কি মনে হলো না যে তুমি এমন একটা ঘটনায় সঙ্গ কিভাবে দিচ্ছ? ভালোবাসায় মানুষ অন্ধ হয়ে যায় জানি, কিন্তু তুমি নিজের শরীর নিয়ে এরকম মানে এত বড় একটা স্টেপ কি ভেবে নিলে? এত সাহস তোমার এগুলো কি করে?
আমি জানি না, আমি এত কিছু বুঝি না সত্যি। আমি তো শুধু ওর সাথে সারা জীবন একসাথে ঘর করতে চেয়েছিলাম। আচ্ছা বলুন তো, এইটুকু চাওয়া কি অনেক বড় পাপ?
না, তাতে কোনো অসুবিধা নেই। ভালোবাসার মানুষের সাথে থাকতে চাওয়ার মধ্যে কোনো পাপও নেই। কিন্তু তোমরা যে পথ বেছে নিয়েছ সেটা তো পাপ, সেটা তো অপরাধ, তাই নয় কি?
না, মোটেও না। আমরা যা করেছি শুধু নিজেরা ভালো থাকবো বলেই করেছি। আমাদের কাছে ওটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট।
আচ্ছা বেশ, মানলাম। আচ্ছা সুস্মিতা, তুমি আমাকে বলো, তোমার আর রাজেশবাবুর বিয়ে হয় কত বছর আগে?
7 বছর আগে। তখন আমি একটা প্রাইভেট হসপিটালে নার্স হিসেবে কাজ করতাম। আমার ফ্যামিলি থেকে দেখাশুনো হচ্ছিল আমার বিয়ের জন্য। তখন রাজেশের ফ্যামিলির সাথে আমাদের আলাপ হয়। রাজেশ খুব বড় লোক এবং ওয়েলদি ফ্যামিলি থেকে বিলং করতো এবং এই বিয়েটা তারপরেই এগোনো হয়।
কি করতেন রাজেশবাবু?
বিজনেস ছিল কনস্ট্রাকশনের।
তাহলে আপনার সঙ্গে রাহুলের দেখা কোথায় হয়? হসপিটালে? কার্যসূত্রে?
না, আমার 2018 নাগাদ একটা কোমরে ক্র্যাম্প আসে, যার কারণে আমার ফিজিওথেরাপিস্ট দরকার ছিল এবং আমার কোমরটার ফিজিওথেরাপি করাতে আমি গেছিলাম রাহুলের কাছে এবং উনি আমাকে সুস্থ করে তোলেন। প্রায় উইকে 2-3 বার যেতাম ওনার কাছে।
বুঝলাম। তো রাহুল বাবু, আপনারও কি তখন থেকেই ভালো লাগা শুরু হয় সুস্মিতার প্রতি?
হ্যাঁ, বলতেই পারেন। দেখুন, প্রথমে তো ভালো লাগাই থাকে, তারপর কথাবার্তা, ঘনিষ্ঠতা বাড়ে। আমি বুঝতে পারিনি আমার এই ভালো লাগা কিভাবে ভালোবাসায় পরিণত হয়েছে।
তাই ভালো লাগাটা ভালোবাসায় কিভাবে পরিণত হলো, এটা আমিও জানতে খুব এক্সাইটেড এবং আমাদের অডিয়েন্সও জানতে খুব এক্সাইটেড, কারণ এইখান থেকেই তো সব ঘটনার সূত্রপাত। আচ্ছা সুস্মিতা, আপনি তো বিবাহিত মহিলা, আপনার এক ছেলেও আছে, খুব ছোট একটা ছেলে আছে। তো আপনার একবারের জন্যেও কোনো লজ্জা লাগা বা ভয় লাগা বা মনে হওয়া যে দায়িত্ব থেকে বেরিয়ে যাচ্ছি, এমন কোনো অনুভূতি হয়নি? আপনার নিজের ছেলের কথাটা একবারও ভাবলেন না এমন কাজ করার আগে?
ভেবেছিলাম, কিন্তু আমার খুশি থাকাটাও তো দরকার। আমার কি নিজের জন্য ভাবাটা ভুল? আপনি বলুন তো। যে ভালোবাসা আমি আমার বিবাহিত জীবনের 4 বছরেও পাইনি, তা আমি মাত্র ওই কয়েকদিনের রাহুলের কাছ থেকে পেয়েছি। যখন ও আমায় ফিজিওথেরাপির জন্য স্পর্শ করত, ওতে আমি ভালোবাসার ছোঁয়া অনুভব করেছি।
বুঝলাম। তো এই সমস্ত ঘটনার পর রাজেশবাবুর কখনো সন্দেহ হয়নি?
না, ওর সময় কোথায় ছিল আমাকে দেওয়ার মতন? সারাদিনই তো নিজের বিজনেস নিয়েই ব্যস্ত থাকতো। মাসের অনেক দিনই বাইরেই কেটে যেত। কখনো আমার খোঁজও নেওয়ার চেষ্টা করেনি, টাইমই ছিল না তার কাছে। আপনি বলুন তো, সারাদিনে কি 10 মিনিট পাওয়া যায় না নিজের স্ত্রীর খোঁজ নেওয়ার মতন? রাহুল আমাকে কদিন চিনত, কদিন জানত, কিন্তু রোজ খোঁজ নিত আমি ভালো আছি কিনা, আমার কিছুতে অসুবিধা হচ্ছে কিনা। আচ্ছা আপনি বলুন তো, এটাকে কি ভালোবাসা বলা যায় না?
বুঝলাম, সব বুঝলাম, কিন্তু এখনও আমার এই একটাই প্রশ্ন যে আপনারা তো চাইলে লিগ্যাল ওয়েতে গিয়ে আপনি আপনার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে রাহুলের সঙ্গে থাকতে পারতেন। কেউ কি আপনাদেরকে আটকাতো? কেউ আটকাতো না। কিন্তু আপনি কি করলেন? আপনি আপনার হাজব্যান্ডকে খুন করলেন, আপনার নিজের ছেলের কথাও ভাবলেন না। শুধু কি ভালোবাসাই কারণ, নাকি আপনার অন্য কোনো প্ল্যান ছিল সুস্মিতা?
না, আমার আর কোনো প্ল্যান ছিল না, শুধুই ভালোবাসা।
শুধু ভালোবাসা। বেশ বেশ। তো রাহুলবাবু, আপনি তো একবার অ্যাডভাইস করতেই পারতেন যে লিগ্যাল ওয়েতে ডিভোর্স দিয়ে তারপর একসাথে থাকা। আপনি তো অ্যাডভাইস করলেন না। তা আপনি বলুন যে আপনি কেন সঙ্গ দিলেন সুস্মিতার, আর কি ভেবেই বা সঙ্গটা দিলেন?
আরে হ্যাঁ হ্যাঁ, আমিও তো বলেছিলাম ডিভোর্সের জন্য, কিন্তু ওই তো রাজি হলো না। বলেছিল সমাজ নাকি মেনে নেবে না আমাদের একসাথে থাকাটা। তাই তো কিরকম একটা ঝোঁকের বশে আমিও রাজি হয়ে গেলাম।
তা প্ল্যানটা কার ছিল? আপনার নিশ্চয়ই।
হ্যাঁ, আমার প্ল্যান ছিল। ও শুধু তো আমার সাথ দিয়েছে।
আচ্ছা বুঝলাম। আচ্ছা সুস্মিতা, আমার আপনার প্রতি একটা প্রশ্ন আছে। আপনার কি একবারও ভয় লাগলো না যে একজনকে মেরে তার জায়গায় অন্য একজনকে নিয়ে যাওয়া, এবং আজ না হয় কাল আপনাকে তো ধরা পড়তেই হতো, এটা আপনিও হয়তো খুব ভালোভাবে জানতেন। তো আমার তো এই পুরো ব্যাপারটাকে ওভারঅল একটা সিনেমার মতন মনে হচ্ছে।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমরা কিভাবে একসাথে থাকতে পারি, কারোর কোনো যাতে সন্দেহ না হয়। ঠিক তখনই একটা সিনেমা দেখেছিলাম টিভিতে, নামটা এই মুহূর্তে মনে আসছে না। ওখানে দেখেছিলাম।
হ্যাঁ, সিরিয়াসলি? সিনেমা থেকে ইন্সপায়ার্ড? আচ্ছা কি ব্যাপার একটু খুলে বলুন তো।
একজন মারা যায় আর অন্য আরেকজন প্লাস্টিক সার্জারি করে তার মতন মুখ বানিয়ে তার ফ্যামিলির সাথে থাকতে শুরু করে। ঠিক তখনই আমার মাথায় ওই প্ল্যানটা আসে যে যদি কোনোভাবে রাহুল রাজেশের মতন মুখ করে, মানে প্লাস্টিক সার্জারি করিয়ে নেয়, তাহলে তো আর আমাদের আর কেউ আটকাতে পারবে না। আর আমি তখনই রাহুলকে এই ব্যাপারে বলি।
প্রথমেও রাজি হতে চাইনি, কিন্তু আমি জোর করে ওকে রাজি করাই।
সে তো সব বুঝলাম, কিন্তু একটা মানুষের চেহারা নিলেই তো আর সেই মানুষটা হয়ে যাওয়া যায় না। তার চাল চলন, আচার ব্যবহার, এগুলো তো সব আলাদা হয়, দুটো মানুষের তো ডিফারেন্ট হয়।
তাই তো আমি রাহুলকে রাজেশের মতন চাল চলন, কথা বার্তা, হাতের লেখা এসব এক বছর ধরে প্র্যাকটিস করিয়েছি। তারপর ঠিক হয় রাহুলের মুখে acid দিয়ে মুখের কিছুটা অংশ পুড়িয়ে দেব, আর এতে যাতে রাহুলের কোনো কষ্ট না হয় তাই ফেক অ্যাক্সিডেন্টের আগে বেশ কিছুদিন রাহুলের মুখে একটু একটু করে acid ঢালতাম, পোড়াতাম, যাতে ওর আসল দিনে বেশি কষ্ট না হয়।
আচ্ছা সুস্মিতা, এই প্রশ্নটা আমার মাথার মধ্যে অনেকক্ষণ ধরে ঘুরছে যে আপনি তো রাহুলকে ভালোবাসতেন, আপনার হাজব্যান্ডকে ভালোবাসতেন না, সব মেনে নিলাম। তো যাকে ভালোবাসেন তাকে এতটা কষ্ট দিতে আপনার একবারও বাঁধল না?
আমার কাছে আর কোনো উপায় ছিল না তো।
আর রাহুলবাবু, আপনাকে একটা প্রশ্ন করি, আপনার কিছু মনে হয়নি যে আপনি একজন অন্য মানুষের চেহারা নিয়ে সারা জীবন বাঁচবেন কিভাবে? আর মানুষের একটু কেটে গেলে কি অবস্থা হয়? আপনি রোজ রোজ একটু একটু করে acid লাগাতেন যাতে আপনার কষ্ট না হয় পড়ে।
আমার কাছে তখন আর কোনো উপায় ছিল না। আমার মনে হয়েছিল যে সুস্মিতা আমাদের দুজনের ভবিষ্যতের কথা ভেবে সবকিছু করছে, তাই আমিও রাজি হয়ে গিয়েছিলাম।
তা আপনার এত ভালো প্ল্যানটা ভেস্তে গেল কিভাবে?
একটা মাটন স্যুপের জন্য।
মাটন স্যুপের জন্য?
হ্যাঁ, 27 নভেম্বরে যখন রাজেশ উড়িষ্যা থেকে বাড়ি ফেরে তখন রাতে খাওয়ার মধ্যেই আমি ঘুমের ওষুধ মিশিয়ে দিই। আর যখন রাজেশ ঘুমিয়ে পড়ে তখন আমি ওর মাথায় একটা বড় রড দিয়ে মেরে ওকে মেরে ফেলি। তারপর ওর বডিটা আমি আর রাহুল মিলে আমাদের বাড়ির ঠিক পাশেই একটা ছোট জঙ্গল আছে, ওখানে গিয়ে পুঁতে দিয়ে আসি। আর ঠিক তারপরই রাহুলের মুখে acid দিয়ে ওকে হসপিটালাইজড করি রাজেশের নামে। বাড়ির লোক কেউ আসার আগেই আমি কনসেন্ট ফর্মে সাইন করে দিই প্লাস্টিক সার্জারির জন্য।
আমি একটুখানি আসি যে আমাদের এই যে পুরো কেসটা, এই পুরো কেসটা যিনি হ্যান্ডেল করেছেন ইন্সপেক্টর রয়, আমি ইন্সপেক্টর রয়ের কাছে একবার আসি। নমস্কার inspector Roy, welcome to our show. আপনি আমাকে বলুন যে এই যে পুরো কেসটা আপনি নিজে হ্যান্ডেল করেছেন, এটা তো নিশ্চয়ই আপনার জীবনে একটা ইউনিক কেস। এমন কেস হয়তো আগে আপনার লাইফে কখনো আসেনি। আপনি প্রথম থেকে একটুখানি বর্ণনা করুন যে কি হয় এবং আপনার কাছে কি রিপোর্ট আসে। Thank you Gaurav for inviting me in your show.
যখন আমাকে হাসপাতাল থেকে খবরটা পাঠানো হয় যে এরকম একটা কেস এসেছে, তখনই আমি হাসপাতালে গিয়ে পৌঁছই। পুরো ব্যাপারটা দেখার পর আমার মনে হয় ব্যবসাতে কারোর সাথে বনিবনা না হওয়ায় কোনো শত্রু হয়তো রাজেশবাবুর মুখে acid টা ছুঁড়েছে। পরবর্তীকালে রাজেশবাবু এবং ওনার স্ত্রী ঘটনাটি নিয়ে কোনো প্রকার আইনি পদক্ষেপ না নিতে চাইলে আমরাও আর এগোই না, কেসটাকে ক্লোজ করে দিই। তারপর একদিন হঠাৎ করে সুরেশবাবু, মানে রাজেশের দাদা, আমার কাছে থানায় আসেন এবং আমাকে কেসটি রিওপেন করার জন্য অনুরোধ করেন এবং বলেন যে হাসপাতালে ভর্তি ব্যক্তিটি ওনার ভাই রাজেশ নন, অন্য কেউ। আমি ওনার এই সন্দেহের কারণ জানতে চাইলে উনি আমাকে এক অদ্ভুত কথা বলেন, যা শুনে আমি প্রথমে হেসেই ছিলাম। উনি বলেন যে ওনার ভাই মাটন স্যুপ খেতে খুব পছন্দ করেন, কিন্তু যে ব্যক্তি হাসপাতালে রয়েছে তিনি নাকি মাটন স্যুপ খেতে চাইছেন না। আর এতেই ওনার সন্দেহ হয় যে হাসপাতালে থাকা ব্যক্তি ওনার ভাই না। সত্যি বলতে গেলে আমি ভেবেছিলাম সুরেশ বাবুই হয়তো আসামি। হতে পারে যে ভাইকে উনিই মারতে চেয়েছেন, আর যেহেতু রাজেশ বাবু এই যাত্রায় বেঁচে গেছেন তাই হয়তো তিনি এইসব করছেন। কিন্তু ওনার অনেক জোরাজুরির পর আমারও খানিকটা খটকা লাগলো, বুঝলেন, এবং আমরা কেসটা নিয়ে সিরিয়াস হলাম এবং কেসটি রিওপেন করলাম। হাসপাতালে ভর্তি ব্যক্তির সাথে রাজেশবাবুর আধার কার্ড, ভোটার কার্ড এইসবের ফিঙ্গারপ্রিন্টগুলো আমরা মিলিয়ে দেখলাম এবং তখনই দেখলাম সুরেশবাবু ঠিকই বলছেন, দুজন মানুষ আসলেই আলাদা।
Thank you inspector Roy. আমি আপনার কাছে আবারও আসবো, কিন্তু তার আগে আমি একবার সুরেশবাবুর কাছে যাব। সুরেশবাবু যিনি রাজেশবাবুর দাদা। তো সুরেশবাবু, আপনার ঠিক কেন মনে হয়েছিল যে উনি আপনার ভাই নন? শুধুমাত্র মাটন স্যুপ খেতে চায়নি বলে এত বড় সন্দেহ হলো?
হ্যাঁ, প্রথমে তো ওই জন্যই সন্দেহ হয়েছিল। যে ভাই আমার মাটন স্যুপ দিলে অন্য কিছুর দিকে তাকাতো না, সে কিনা মাটন স্যুপকেই না বলছে। ঠিক ওই সময়টাতেই আমার খটকাটা লাগে। তারপর থেকেই যখনই ওর সাথে কথা বলতে যেতাম তখনই আমাকে এড়িয়ে যেত। আর তখন থেকেই আমার সন্দেহটা আরও বাড়তে থাকে। আর এর মধ্যে আমি একদিন ইন্সপেক্টর রয়কে একটা রিকোয়েস্ট করি যেন এই ফাইলটা উনি আবার রিওপেন করে, এবং আমার সন্দেহটাই ঠিক হয়। কি দোষ করেছিল আমার ভাইটা? বৌদি তোমাকে তো কোনো দিন কোনো কিছুতে বাধা দেয়নি, যা চেয়েছ সবটা নিজের আগে তোমায় করে দিয়েছে।
তার বদলে তুমি এই দিলে। কি দোষ করেছিল আমার ভাইটা? কি দোষ করেছিল? কি দোষ করেছিল?
Suresh, ভেঙে পড়ো না তুমি। আমি বুঝতে পারছি তোমার এবং তোমার পরিবারের উপর দিয়ে কি গেছে। যারা দোষী তারা তো শাস্তি পাচ্ছে। হ্যাঁ, মানছি এতে তোমার ভাই হয়তো ফিরে আসবে না, কিন্তু দোষীদের শাস্তি পাওয়াটাও তো দরকার সুরেশ। তোমায় শক্ত থাকতে হবে। আচ্ছা রাহুল, আমি তোমার কাছে আসি। আমি তোমাকে একটা লাস্ট প্রশ্ন করব, তারপর আমি আর তোমাকে ডিস্টার্ব করব না বা কোনো প্রশ্ন করব না। সেটি হলো যে তুমি যদি সেদিন মাটন স্যুপটা খেয়ে নিতে তাহলে তো কোনোদিন ধরাই পড়তে না হয়তো। তো একদিন জোর করে মাটন স্যুপটা খেয়ে নিতে পারলে না? খেলে তো বেঁচে যেতে।
হ্যাঁ, হয়তো পারতাম, কিন্তু আমি সেই ছোট থেকেই ভেজিটেরিয়ান। আমি মাংসের গন্ধ একদম সহ্য করতে পারি না। কিন্তু যদি জানতাম যে একটা মাটন স্যুপের জন্য এত কিছু হয়ে যাবে, তাহলে হয়তো সেদিন খেয়েই নিতাম।
এখন আর ভেবে কি হবে, এখন তো ধরা পড়েই গেছেন। আর সুস্মিতা, আপনাকেও আমি শেষ প্রশ্ন করছি যে আপনি চাল চলন এত কিছু শেখালেন, এই ছোট্ট একটা জিনিস আপনি মিস করে গেলেন।
আসলে
আসলে যতই সিনেমা দেখে ক্রাইম করুক, পাকা ক্রিমিনালরাও কোনো না কোনো ফাঁক রেখে যায়। বাঁচার উপায় তো আর সিনেমা শিখিয়ে দেয় না, কি বলেন গৌরববাবু?
তা আপনি ঠিক বলেছেন। এত কিছু করেও ওরা কি আর একসাথে থাকতে পারলো? হলো না তো। অ্যাট the end কতগুলো জীবন আর ফ্যামিলিকে নষ্ট করে দিল। অপরাধ এভাবেই আমাদের গোটা সমাজকে খেয়ে নিচ্ছে। এমন কত অপরাধ চাপা পড়ে যাচ্ছে, এমন কত অপরাধ সামনে উঠে আসছে। যে অপরাধগুলো চাপা পড়ে যাচ্ছে সে অপরাধ এবং অপরাধী কাউকেই আমরা চিনি না। হয়তো তারা আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। আপনিও আমাদেরকে এমন কিছু ঘটনা পাঠান, আমাদেরকে রেফারেন্স দিন, তাহলে আমরা এরকম সমস্ত যে মার্ডার ডকুমেন্টারিজগুলো আছে সেগুলিকে আমরা এইভাবে আপনাদের সামনে উপস্থাপনা করব। আশা করছি আপনাদের ভালো লেগেছে আজকের এই এপিসোড। আমাদের এই নতুন যে উদ্যোগ, আপনারা কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং লাইক করতে ভুলবেন না। আমি গৌরব ছিলাম আপনাদের সঙ্গে এবং বাকি চরিত্রে যারা যারা ছিলেন তাদের নাম ডেসক্রিপশন সেকশনে দেওয়া রয়েছে। তাও আমি মূল চরিত্র কিছু বলে দিই, যেমন এখানে সুস্মিতা চরিত্রে ছিল প্রিয়াঙ্কা, রাহুলের চরিত্রে ইভান, আমাদের ইন্সপেক্টর রয়ের চরিত্রে সৌরভ, আমাদের সুরেশ মানে রাজেশের যিনি দাদা সুরেশের চরিত্রে তানভীর ভাই, আমাদের বাংলাদেশের তানভীর নিউটন অভি ভাই, এবং এই সম্পূর্ণ শোয়ের এডিটিং এবং অডিও ডিজাইন অয়নদা। তো আমরা এই কাজটি করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আরও এমন কাজ শুনতে চাইবেন। আজকের মতো আমি চললাম এবং আমাদের গোটা টিম চললাম। আবারও আপনাদেরকে অপেক্ষা করাবো একটি নতুন মার্ডার স্টোরি নিয়ে। আশা করছি আপনারা খুব এনজয় করবেন আমাদের এই নতুন সেগমেন্টটি, এই নতুন শোটি। আজকের মতো চললাম, বাই।